কুষ্টিয়ার খোকসা উপজেলায় পাট কাটা, জাগ দেয়া ও আঁশ ছাড়ানোর কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। কৃষকরা বলছেন, পাটের আবাদ আশানুরূপ হয়েছে, তবে বিরূপ আবহাওয়ায় পাট দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে কৃষকদের। বৃষ্টি কম হয় পানির সংকটে পাট জাগ দেয়া নিয়ে দুশ্চিন্তায় কৃষকরা। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, পানি না থাকলে বিকল্প হিসেবে রিবন রেটিং পদ্ধতিতে পাটের আঁশ সংগ্রহ করলে আর্থিক সাশ্রয় হবে।
পাট জাগ দেওয়ার মতো পানি নাই, কোনো পরিস্থিতি নাই, পাটের দাম নাই, তারপরে এমনি খাল খনন নাই, মানুষ পাট মাঠে মরে যাচ্ছে, সেরকম কোনো ব্যবস্থা নাই। আমরা সরকারের কাছে চাই এমনি খাল খনন হোক।
পাটের সমস্যা হচ্ছে গা আপনার কালো হয়, ধুতি পাড়ি নিয়ে এই হাঁটু পানির ভিতর হচ্ছে গা বসে পাট ধোয়া লাগে। আমাদের সরকারি খালন থাকতে খাল খালন হয় না, কিছু হয় না।
খালবিল এই বিষয়ে আমরা বিএডিসি আছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আমরা দৃষ্টি আকর্ষণ করব যাতে খালবিলগুলো সুন্দরভাবে তারা পানির প্রবাহের ব্যবস্থা করে দিতে পারে। সেজন্য আমরা উপজেলা প্রশাসনের সাথেও আমরা যোগাযোগ করব।